BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব তুলনামূলক পদ্ধতিতে কিভাবে সমাধান করা যায়। এর আগে অপনয়ন পদ্ধতিতে কিভাবে সমাধান করা যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। এখন তুলনামূলক পদ্ধতিতে সমাধান করার জন্য অপনয়ন পদ্ধতিতে আমরা যেভাবে করেছিলাম প্রথম পর্বটি, প্রথম ধাপটি, যে সমান চিহ্নের বাঁদিকে এক্স যুক্ত পদ এবং ওয়াই যুক্ত পদ থাকবে, একই রকমই লিখতে হবে। অর্থাৎ এটাকে 1 নম্বর সমীকরণ দিব, এটাকে 2 নম্বর সমীকরণ দিব। এই ধাপটা অপনয়ন পদ্ধতিতে যা ছিল তুলনামূলক পদ্ধতিতেও তাই। এবার এর পরের অংশটা আলাদা হবে। এবার তুলনামূলক পদ্ধতিতে পরের অংশটা করতে হবে এরকম, হয় দুটো সমীকরণ থেকেই এক্স এর মান বের করতে হবে কিংবা ওয়াই এর মান, যেটা ইচ্ছা। তো মনে করো আমি দুটো সমীকরণ থেকেই এক্স এর মান বের করছি, তাই তোমরা এভাবেই লিখবে 1 নং সমীকরণ থেকে পাই, 1 নং সমীকরণ থেকে পাই দিয়ে এই 1 নম্বর সমীকরণটা লিখে নেবে, 3x minus 2y সমান 2, তা লিখবে। দেখি বললাম একটু আগে যে দুটো সমীকরণ থেকে হয় x এর মান বের করবো না হয় y এর মান, তো আমি বের করছি x এর মান। তো এখন এই সমীকরণ থেকে আমরা x এর মান বের করব, তার মানে x যুক্ত পদ বাঁদিকে রাখবো, অর্থাৎ 3x সমান 2 প্লাস 2y, তাহলে অতএব x সমান 2 প্লাস 2y by 3। এভাবে আমরা x এর মান পেলাম। এই x এর মানে এটা পেলাম, এটাকে আমরা দিব 3 নম্বর সমীকরণ। একই রকম ভাবে লিখবে, এটা এখানে লিখেছো 1 নং সমীকরণ থেকে পাই, এবার লিখবে 2 নং সমীকরণ থেকে পাই। আমি আর লিখছি না, এই 2 নম্বর সমীকরণটা টুকছি। তাহলে 7x plus 3y 3y সমান 43। তো একই রকম ভাবে x এর মান বের করব, তাহলে 7x সমান 43 মাইনাস 3y, তাহলে অতএব x সমান 43 মাইনাস 3y by 7। এভাবে x এর মান পেলাম, তাই এটার নাম দিলাম আমরা 4 নম্বর সমীকরণ। এবার এর পরের ধাপটা হচ্ছে, দেখো লক্ষ্য করো, এই 3 নম্বর সমীকরণটাতেও x এর মান বের করেছি, 4 নম্বর সমীকরণটাতেও x এর মান বের করেছি। তাহলে আমরা বলতেই পারি এটা সমান সমান এটা। তাই তোমার কথাটা লিখবে এভাবে, 3 ও 4 নং সমীকরণ থেকে পাই, কি পাই? এটা সমান সমান এটা, অর্থাৎ 2 plus 2y by 3 সমান সমান 43 মাইনাস 3y by 7। এখন এই অঙ্কটা বজ্রগুণ করে y এর মান বের করবো। তাহলে এখানে বজ্রগুণ করো, এখানে আমার জায়গা না, আমি এখানে লিখছি, এই অংশটা এখানে লিখছি। হ্যাঁ, তাহলে বজ্রগুণ করছো 7 দুগুণি 14 প্লাস 7 দুগুণি 14 ওয়াই সমান 3 দিয়ে গুণ করছি, 3 তিরিকে 9, 3 4 12, অর্থাৎ 129, 3 দিয়ে গুণ করো মাইনাস 3 তিরিকে 9 ওয়াই। এরপর ওয়াইগুলোকে বাঁদিকে নিয়ে আসো, তাহলে 14 ওয়াই প্লাস 9 ওয়াই সমান 129 মাইনাস 14, যোগ করো, তা 14 আর 9 হচ্ছে তোমার 23 ওয়াই, 23 ওয়াই সমান 115, তাহলে অতএব ওয়াই সমান সমান 5। এভাবে আমরা ওয়াই এর মান 5 পেলাম। এখন এই ওয়াই এর মান যদি আমরা এই 3 নম্বর সমীকরণে বসাই তাহলেও এক্স এর মান পাবো, যদি আমরা 4 নম্বর সমীকরণে বসাই তাও এক্স এর মান পাবো, কিংবা 1 আর 2 বসালেও হবে। তো মনে করো আমরা এই ওয়াই এর মান 5, এটি এই 3 নম্বর সমীকরণে বসাচ্ছি, তো এটা মুছে দিচ্ছি। তাহলে এই 3 নম্বর সমীকরণটি আবার লিখবে, লেখার পরে বা দিবে এক্স সমান, এখন এই ওয়াই এর মান যে 5 বেরিয়েছে এখানে ওয়াই এর জায়গাতে ওয়াই এর মান 5 বসাবো, তাই লিখছি 2 প্লাস 2 ইন্টু 5 বাই 3, তাহলে বা এক্স সমান 2 প্লাস 5 দুগুণি 10 বাই 3, তাহলে বা এক্স সমান 10 আর 2 12, তাহলে 12 বাই 3, কেটে দাও 3 4 12, তাহলে এক্স এর মান 4। তো এভাবে আমরা তুলনামূলক পদ্ধতিতে সমাধান করে এক্স এর মান পেলাম 4 এবং ওয়াই এর মান পেলাম 5। তো এটি আজকে ছিল তুলনামূলক পদ্ধতিতে প্রথম পর্ব। একটি অঙ্ক পুরোটা করে বোঝালাম। আগামী পর্বে আরও একটি অঙ্ক সাহায্যে এই পদ্ধতিটি শেষ করব। তোমরা দেখতে থাকো। Thank you.